হ্যালো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো হিড়িক, যেটা প্রত্যেকের জন্য খুব ইন্টারেস্টিং। আমরা রিয়েল লাইফে, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা এই হিড়িক শব্দটি খুব প্রয়োগ করি। আচ্ছা, এই হিড়িক শব্দটি কি? আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের কিন্তু গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনাদেরকে অনুরোধ করছি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? হিড়িক শব্দটি কি? আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি যে আমরা কোনো কিছু কাজ হিড়িকে করছি। হিড়িকের বাংলা মানে যদি বলতে চাই, সেটা হলো আপনি কারো কাছ থেকে কোনো ব্যক্তির থ্রু দিয়ে বা কোনো ভিডিও দেখে বা কোনো নিউজ চ্যানেল বা কোনো বই পড়ে সাময়িকভাবে এক্সাইটমেন্ট সাময়িকভাবে এক্সাইটমেন্টের বশে কোনো ডিসিশন বা কোনো পদক্ষেপ বা কোনো জায়গায় অ্যাডমিশন বা কোনো জব থেকে আপনি রেজিগনেশন দিয়ে দিলেন, মানে মোট কথা হিড়িকে ওই এক্সাইটমেন্টটা সাময়িক স্থায়ী, মানে বেশিক্ষণ স্থায়ী কিন্তু নয়, দীর্ঘমেয়াদী নয়। ওই হিড়িকের কারণে কম মেয়াদি এক্সাইটমেন্টের ফলে কোনো ডিসিশন, যে ডিসিশনটা হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়, নাইনটি নাইন পার্সেন্ট মানে বলতে পারেন যে ভুল হয়, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, এক পার্সেন্ট হয় যে ঠিক হয়। এই ডিসিশনটা নিরানব্বই শতাংশ লোক ভুল করে, আর এক শতাংশ লোক আছে যারা নিজেদেরকে অপারেট করতে পারে, নিজের মাইন্ড কন্ট্রোল করতে পারে এবং নিজেকে বুস্ট করতে পারে, সেই হিড়িকটাকে কাজে লাগিয়ে নেয়, ঠিক আছে? খুব রেয়ার, এক পার্সেন্ট মানুষ, এক পার্সেন্টও বলা চলে না, ঠিক আছে? তাই হিড়িকের বশে আমরা অনেক কিছু কাজ করি। আজ হিড়িক কেন সাবজেক্টটা আমি তুললাম, বা একটা ইনসিডেন্ট আমি বলবো, সেগুলো তোমাদের দেখবে তোমরা রিলেট করতে পারবে। যে কোনো কাজে, যে প্রফেশনেই তোমরা আছো, সব প্রফেশনের কথা, সব বয়সের লোকেরা এই ভিডিওটি দেখতে পারবে, সব বয়সের এবং পুরুষ নারী সকলের জন্য আজকের ভিডিও, ঠিক আছে? দেখবে কোনো কিছু কাজ, কোনো বন্ধু, তোমার কোনো বন্ধু কোনো একটা কিছু সাইকেল কিনেছে বা বাইক কিনেছে, স্কুল লাইফে কি হয়, বায়না ধরে, আমি ও কিনেছে আমিও কিনবো, ও কিনেছে আমিও কিনবো। এবার তার প্রয়োজন আছে, সে প্রয়োজনের জন্য কিনেছে, কিন্তু আমি তাকে দেখে কিনছি। রিয়েল লাইফে কিন্তু আমার সেটা প্রয়োজন নেই, কিন্তু আমি তার দেখে এক্সাইটমেন্টে কিনছি, হিড়িকে কিনছি, এটাকেই বলে হিড়িক। কিন্তু কিনে নেওয়ার পর দু একদিন খুব ভালো লাগবে, সেটা যাই হোক না কেন। আমি সাইকেল বাইক এগুলো বললাম, এগুলো কাজের জিনিস, এক্সাম্পল হিসেবে বললাম, যে কোনো জিনিসই বলছি যেটা তোমার হয়তো কোনো প্রয়োজনই নেই, কিন্তু তবু তোমার কাছে আছে, তুমি কিনে নিয়েছো। তুমি তোমার একটা বন্ধুকে দেখলে খুব সুন্দর ভালো গিটার বাজাচ্ছে, তোমার খুব ভালো লাগলো, তুমি গান পছন্দ করো, তোমার ভালো লাগলো, তুমি কি করলে, এক্সাইটমেন্টের বশে গিটারটা কিনে নিলে, বাট তুমি কিন্তু গিটার বাজাতে জানো না। দুদিন টং টাং টুং টাং করলে, তারপর কি হলো, তুমি ইউজ করলে না, পড়ে আছে জিনিসটা, আস্তে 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 খারাপ হয়ে যাচ্ছে। তো এমনি ছোট ছোট এক্সাইটমেন্ট প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, যেগুলোকে বলা হয় হিড়িক। তেমন কোনো বিজনেস বলো, বিশেষ করে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত, তারা তাদের বন্ধু বা রিলেটিভ বা কোনো ইউটিউবের ভিডিও দেখলো, ফেসবুকের ভিডিও দেখলো, ফলে সাময়িকভাবে এক্সাইটমেন্টের বশে একটা ডিসিশন নিল, বাহ ওরা কামাচ্ছে। যেমন ধরো অনেকে আছে ইউটিউব হিড়িকে ইউটিউব চ্যানেল খুলে ফেলে, ইউটিউবে হিড়িকে ফেসবুক পেজ খুলে ফেলে, ইনস্টাগ্রাম আইডি খুলে ফেলে, সেখানে কন্টেন্ট দেয়, কিন্তু যতদিন ওই হিড়িকটা থাকে, দু চার দিন হিড়িকের তেজটা থাকলো, তারপর অটোমেটিক্যালি করা বন্ধ। তার কারণ হচ্ছে উদ্দেশ্য নেই, উদ্দেশ্য নেই, প্ল্যানিং নেই, আর লক্ষ্য নেই। তুমি কি কারণে করছো, সে কারণটা হলো উদ্দেশ্য। কিভাবে যাবে তার রোড ম্যাপটা হলো তোমার ডিরেকশন, প্ল্যানিং এবং তোমার ডেস্টিনেশন, তোমার লক্ষ্যটা কি আছে। কথার মানে একটা এক্সাম্পল হিসাবে বোঝায়, আমি একজন ইউটিউবার, আমি ইউটিউবে কন্টেন্ট তৈরি করি। আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য হচ্ছে ইউটিউবে কন্টেন্ট তৈরি করব, মানুষকে সহযোগিতা সহযোগিতা করব এবং সেখান থেকে উপার্জন করব। এটা হলো আমার উদ্দেশ্য, হলো আমার লক্ষ্য। প্রত্যেকেই চায় ম্যাক্সিমাম অর্থ উপার্জন করতে এবং তার সংসার, তার ফ্যামিলি, তার শখের যে জিনিসগুলো, তার প্রয়োজনের জিনিসগুলো, সেগুলো খুব ইজিলি কম্প্রোমাইজ না করে কিনতে। বাড়ি, গাড়ি, ভালো লাইফস্টাইল, এটা হলো লক্ষ্য। লক্ষ্য ঠিক হলো, উদ্দেশ্য ঠিক হলো, এইবার হলো রোড ম্যাপ। তুমি করবে কিভাবে? তুমি যদি একজন ইউটিউবারই হতে চাও, ইউটিউব হচ্ছে একটা প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম, সেখানে তুমি যে কন্টেন্ট দেবে, সে কন্টেন্টটা কি কন্টেন্ট দেবে তার একটা ডিসিশন নিতে হবে। আমার অনেকগুলো চ্যানেল আছে, মাল্টিপল চ্যানেল আমি কাজ করি, বাট আমি চ্যানেলের নাম এক্সপোজ করি না, কারণ আমি চাই না অন্য বড় চ্যানেলের নাম করে ছোট চ্যানেলকে বুস্ট করবার বা তোলার। আমি ইন্ডিভিজুয়াল পুরো আলাদাভাবেই এই চ্যানেলটাকে তুলতে চাই তোমাদের ভালোবাসার জোরে। আমার নিজের কোয়ালিটি বা আমি যে কথাগুলো বলি, আমি কাউকে ঠকাতে চাই না, কাউকে প্রতারণা করতে চাই না। আমি যে কথাগুলো আমি রিয়েল লাইফে ফেস করি সেগুলোকে আমি তুলে ধরি।
আমার মাইন্ডের সাথে, আমার কথার সাথে যাদের মাইন্ড ম্যাচ করে তারা ভালোবাসে, তারা কন্টেন্টটাকে শেয়ার করে, লাইক করে। তো এই হিড়িকের বশে আমি বলবো, কোনো নেটওয়ার্ক মার্কেটিংয়ে ফট করে জয়েনিং করে নিলে, কোনো স্টক পয়েন্ট নিয়ে নিলে, টাকা ইনভেস্ট করে নিলে, ঠিক আছে, রোদের মধ্যে ডোডো করে ঘুরছো, এক্সাইটমেন্টের বসে অমনি করবে না। প্রথমেতে রিসার্চ করবে, ঘাঁটাঘাঁটি করবে যে সেটা তুমি পারবে কি না। নেটওয়ার্ক মার্কেটিংয়ে ম্যাক্সিমাম লিডাররা বলে যে কাজ কিছুই নেই, কিছুই কাজ নেই, তুমি জয়েনিং করো দশ হাজার টাকা দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে। অ্যাকচুয়ালি নেটওয়ার্ক মার্কেটিংয়ে জয়েন করবার জন্য টাকা লাগে না, ওরা welcome একটা প্যাকেজ করে। ফলে কি হয়, তুমি যখনই ঢুকবে, যার থ্রু দিয়ে ঢুকবে তার একটা মোটা কমিশন চলে আসবে, তুমি প্রোডাক্ট পেয়ে গেলে। এবার সেই প্রোডাক্টগুলো তোমার আদৌ সেটা প্রয়োজন আছে কি না তার কিন্তু খোঁজ রাখে না। তুমি একটা বিজনেস অপরচুনিটি পেলে, এমনভাবে শব্দগুলো ব্যবহার করবে, ফলে তুমি আবার সেই হিড়িকের এক্সাইটমেন্টে বসে তুমি বলবে হ্যাঁ উপার্জন হবে। কিন্তু বাস্তব জীবনে কেউ তোমাকে ফ্রিতে কিছু দেবে না। যে কোম্পানির আন্ডারে তুমি আছো বা যে কোম্পানির সাথে কাজ করবে, সে কোম্পানির প্রোডাক্ট তোমাকে বিক্রি করতে হবে, তবেই তুমি কমিশন পাবে, তার আগে কিন্তু পাবে না। ঠিক আছে, লাভে গয়লা লোহা বয় কথায় আছে। তাই এক্সাইটমেন্টের বসে, হিড়িকের বসে কোনো ডিসিশন নেবে না। চিন্তা ভাবনা করবে, ঠান্ডা মাথায় দশটা ভিডিও দেখবে, তারপর প্ল্যানিং করবে, যে তোমাকে বলেছে তার সাথে প্ল্যানিং করবে যে আমি জয়েন করলাম, এরপরে আমি কিভাবে কি করব। বলে প্রোডাক্ট চিন্তা নেই, প্রোডাক্ট আমি বিক্রি করবার জন্য কাস্টমার দিয়ে দেবো, এই হবে ওই হবে। আলাম যেটাই হবে, আপনি যেটা করছেন কিভাবে করছেন, আমি সেখানে আগে যাব। জয়েন তো করবোই, টাকা দিলে আজ বললে এখনই জয়েন হয়ে যাবে, জয়েনিংটা ম্যাটার না, কিন্তু কাজটা ম্যাটার। ঠিক আছে, কয়েকটা ডকুমেন্টস দিয়ে ইজিলি মিনিট পাঁচেকের মধ্যে জয়েনিং আইডি চলে আসে যে কোনো কোম্পানির মধ্যে। এখানে ঢোকা, এখানে এখানে ঢোকাটা যেমন ইজি, বাইরে বেরিয়ে যাওয়া আসাটা খুবই ইজি তোমার ইচ্ছা মতো। কিন্তু এখানে কাজ করাটা টাফ। যারা বলে কাজ করাটা খুবই ইজি, অসুবিধা নেই, তুমি চারজনকে জয়েনিং করো, কোনো অসুবিধা নেই, দেখবে আস্তে আস্তে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আসবে, ওগুলো সব ফেক, ওগুলো ফালতু কথা। যারা বলেছে তারা ফেক। প্রলোভন দেখিয়ে তোমার কাছ থেকে তারা কিছু কামিয়ে নিতে চায়। তারপর তোমার এক্সপেকটেশন এবং রিয়েলিটি যখন ম্যাচ করবে না, তুমি ভেবে এসেছিলে যে আমি চারজনকে জয়েনিং করব, চারজনকে জয়েনিং করলে এবার আমার বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা, না, চারজনকে জয়েনিং করলে কি টাকা হবে? কাজ করতে হবে, কাজের জন্য টাকা পাবে, জয়েনিং এর জন্য টাকা নয়। জয়েনিং এর জন্য অ্যাট এ টাইম একবার হয়তো টাকা পেলে। তুমি চারজনকে জয়েনিং করলে, তারা যদি ফ্রি জয়েনিং করে তাহলে তুমি টাকা পেলে না, তারা যদি কিছু কেনে তবেই তুমি পেলে। এবং তারা যদি কন্টিনিউ কিনতে থাকে প্রতি মাসে, প্রতি সপ্তাহে যদি কিনতে থাকে, এবং শুধু চারজন নয়, চারশো জন মানুষ একইভাবে প্রতি মাসে ধরো পাঁচ হাজার টাকা মাল নিচ্ছে, চারশো জন মানুষ প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে যে মাল নিচ্ছে, তাহলে একটা কুড়ি লাখ টাকার একটা বিজনেস হয়। তাহলে সেখান থেকে তুমি মোটামুটি ফাইভ পার্সেন্ট তুমি উপার্জন করতে পারবে। কুড়ি লাখ টাকার বিজনেসে যদি টেন পার্সেন্ট হয় তাহলে হচ্ছে দু লাখ টাকা, আর ফাইভ পার্সেন্ট হলে এক লাখ টাকা। হ্যাঁ, কুড়ি লাখ টাকার বিজনেস দিলে তুমি এক লাখ টাকা উপার্জন করতে পারবে। কিন্তু এতটা আমি এই যে বলে দিচ্ছি কুড়ি লাখ টাকা উপার্জন করো, এক লাখ টাকা, কুড়ি লাখ টাকা বিজনেস দিলে এক লাখ টাকা উপার্জন করবে, আমি মুখে বলে দিচ্ছি তো, কিন্তু এই কাজটা এতটা ইজি নয়। যে কোনো ফিল্ডে জিনিসটা এতটা ইজি নয়, শুনতে ভালো লাগে কিন্তু করতে টাফ। তাই হিড়িকের বসে, এক্সাইটমেন্টের বসে করবে না। মোটিভেশন কোনো ভিডিও দেখে বা রিয়েলি প্ল্যানিং করে তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্য, তোমার প্ল্যানিং খাতার মধ্যে লিখে প্ল্যানিং এর মারফত কাজ করবে। কোনো বড় ইঞ্জিনিয়ার কোনো ফ্ল্যাট যখন করে ওদের প্ল্যানিং থাকে, যে কোনো বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে প্ল্যানিং থাকে। তাই তোমার কাছে তোমার কাজটা হলো একটা ইনফ্রাস্ট্রাকচার, একটা বিজনেস, সেটা সিরিয়াসভাবে করতে হবে, হিড়িকে নয়, ঠিক আছে? তাই হিড়িকের বসে করো না, হান্ড্রেড পার্সেন্ট নয়, ninety nine point nine nine percent তোমরা ফেলিওর হবেই হবে। তাই ফেলিওর হও আমি সেটা চাই না, তোমরা সাকসেস হও, জীবনে উন্নতি করো, ইউটিউব হোক, ফেসবুক হোক, যে কোনো ফিল্ড থেকে অনেক অনেক অর্থ উপার্জন করো সৎ পথে, নিজের স্কিল ডেভেলপমেন্ট করে। গান আছে, বাজনা আছে, ড্রয়িং আছে, আরও অন্যান্য প্রচুর স্কোপ আছে এই ডিজিটাল প্ল্যাটফর্ম আসার পর থেকে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যাদের ভালো লাগলো না কেন ভালো লাগলো না সেটা জানাবে, আর যাদের ভালো লেগেছে কেন ভালো লেগেছে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। খুব তাড়াতাড়ি দু একদিনের ভিতরে আমি লাইভ আসবো, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা, বাবাই, টেক কেয়ার। প্রচণ্ড গরম, ফ্যান চালিয়ে না কাজ করলেও সমস্যা। চলো টাটা, টেক কেয়ার।